একটা সময় ছিল, পৌষের ধান উঠে গেলে ধানি জমিতে মাঠ বানাতাম, নয়তো পাড়ার কোনো গলিতে। আজব আজব নিয়ম ছিল আমাদের। পিচ সোজা দাঁড়ালে নো বল, আশেপাশে পুকুর থাকলে সেখানে উড়ে গেলে আউট। ব্যাটসম্যান তাদের কেউ একজন আম্পায়ার দাঁড়াবেন। ব্যাট যার সে আগে ব্যাট করবে, টসে জিতলেই ব্যাটিং। সিনিয়ররা আগে ব্যাট করবে, যারা জিতবে তারা পরের ম্যাচে আগে ব্যাটিং। প্রথম বলটা টেস্ট বল। মাঠে কোনো স্থানে ছায়া পড়লে সেটা শীর্ষ নেতার স্থান। যার ব্যাট তার কথা কেউ না শুনলে ব্যাট নিয়ে সোজা বাড়ির দিকে হাঁটা। জুনিয়র প্লেয়াররা শুধু ফিল্ডিং করবে, ব্যাট করবে সিনিয়ররা। যে বল ফাটাবে সেই নতুন বল কিনে আনবে। কিপার চেঞ্জ, আম্পায়ারকে না জানালে নো বল। খেলায় ঝামেলা হলে রাতের আঁধারে এসে পিচ কেটে যাওয়া। ফিল্ডিং অবস্থায় কাউকে মাঠে বসতে দেখলেই নো বল। সত্যি বড় বড় ক্রিকেট বোর্ডও আমাদের এই নিয়মের কাছে কিছুই ছিল না।